আজ মাত্র 2 কিলো সাপের মাংস পেয়েছি। আজকাল সাপ ধরা খুবই কষ্টের কাজ।
তা বিরিয়ানির ভেতরে মরা ছাগলের মাংস দাওনি তো?
হোটেল বন্ধ করে দিলে আমাদের সংসার কি করে চলবে মা?
বললামই তো দিদি, তোমার হোটেলের বিরিয়ানির দাম একটু বেশি।
আপনি কে বুড়িমা? আপনাকে তো আগে কখনো এই গায়ে দেখিনি।
এই তোর কাছে থেকে যে আমি সাপের মাংস নিই, এটা যেন কাকপক্ষীও টের না পায়।
হ্যাঁ রে, তাই তো, ঘ্রাণটা মনে হচ্ছে চুমকিদের হোটেল থেকে আসছে। এই কর্তা বাবু, এই আপনি এসেছেন, এই দিন দিন আপনার ঝুড়িটা এদিকে দিন দেখি, সাপের মাংসগুলো আপনার ঝুড়িতে তুলে দিই।
আরে আস্তে বল হতচ্ছাড়া, বাতাসেরও কান আছে। আজ কত কিলো সাপের মাংস দিবি?
আগে কর্তা বাবু, আজ পুরো 20টা সাপ মেরেছি, তা থেকে পুরো 4 কিলো মাংস হয়েছে।
কি বললি, মাত্র 4 কিলো? এই 4 কিলো সাপের মাংস দিয়ে তো এক হাঁড়ি বিরিয়ানি রান্না করা যাবে না। আমি ভেবেছিলাম আজ 3 হাঁড়ি বিরিয়ানি রান্না করব।
কি করব কর্তা বাবু, আজকাল জঙ্গলে সাপ একদমই পায় না। এই দিন দিন যে সাপের সংখ্যা কমে আসছে, এইভাবে কমে আসলে সামনের দিনে 1 কিলো মাংস দিতে পারবো না।
হয়েছে হয়েছে, এবার ভালো করে শোন। এই তোর কাছে থেকে যে আমি সাপের মাংস নিই, এটা যেন কাকপক্ষীও টের না পায়।
বাকি ঠিক আছে কর্তা বাবু, কেউ টের পাবে না।
দে দে, এবার আমার ঝুড়িতে সাপের মাংসগুলো ভরে দে তো।
এ কি মা, হোটেল যে পুরোটাই ফাঁকা, আজও কি কোনো লোক খেতে আসেনি? না রে চুমকি, আজও একটি লোক আমাদের হোটেলে খেতে আসেনি। এভাবে চলতে থাকলে যে হোটেল বন্ধ করে দিতে হবে। হোটেল বন্ধ করে দিলে আমাদের সংসার কি করে চলবে মা? বাবা যাওয়ার পর থেকে তো এই হোটেল চালিয়েই আমাদের সংসার চলে। ভাবছি হোটেলটা বিক্রি করে এই গ্রাম থেকে চলে যাব। এভাবে তো আর হোটেল চলবে না। প্রতিদিন ওই কানাই তার হোটেলে সস্তায় বিরিয়ানি বিক্রি করে। গ্রামের সবাই কানাইয়ের বিরিয়ানি খেয়ে আমাদের দোকানে আর আসে না। মা, তুমি কি কানাই কাকার মতো বিরিয়ানির দাম কমিয়ে দিতে পারো না? এক প্লেট বিরিয়ানি আমি 100 টাকায় বিক্রি করি, আর ওই কানাই তো 50 টাকায় এক প্লেট বিরিয়ানি বিক্রি করে। আমরা 50 টাকায় বিরিয়ানি বিক্রি করলে আমাদের অনেক লস হবে। কেন মা, আমাদের লস হবে কেন? কানাই কাকা তো ঠিকই লাভ করছে। বাজারে যে মাংসের অনেক দাম, আর তাই আমাদের লস হবে। কিন্তু ওই কানাই যে কিভাবে লাভ করছে কিছুই বুঝতে পারছি না।
বাবা আসুন দাদা, আসুন দিদি, এই গরম গরম বিরিয়ানি খেয়ে যান, একেবারে সস্তায়, মাত্র 50 টাকা প্লেট। আসুন দাদা, আসুন দিদি, এই জলদি করে আসুন, এই ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না।
দাদা, এক প্লেট বিরিয়ানি কি আসলেই 50 টাকা?
হ্যাঁ, এক প্লেট বিরিয়ানির দাম মাত্র 50 টাকা।
বলো কি, এত সস্তা বিরিয়ানি! তা বিরিয়ানির ভেতরে মরা ছাগলের মাংস দাওনি তো?
আরে না না, মরা ছাগল পাবো কোথায়? এই ভালো ছাগলের মাংস দিয়েছি, এই খেলে বসো, নয়তো এখান থেকে ভাগো।
রাগ করো না দাদা, এত সস্তায় বিরিয়ানি বিক্রি করছো বলেই জিজ্ঞেস করলাম। আর দাও, আমাকে এক প্লেট বিরিয়ানি দাও তো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, টেবিলে গিয়ে বসো।
আরে রতনদা, কোথায় যাচ্ছ? বিরিয়ানি খাবে নাকি?
হ্যাঁ বিরিয়ানি তো খাবোই, তবে তোমার হোটেলের বিরিয়ানি খাবো না, আমি খাবো কানাইয়ের সস্তার হোটেলের বিরিয়ানি।
কেন রতনদা, আগে তো তুমি প্রতিদিনই আমার হোটেলের বিরিয়ানি খেতে, এখন কি এমন হলো যে আমার হোটেলের বিরিয়ানি খেতে আসো না?
বললামই তো দিদি, তোমার হোটেলের বিরিয়ানির দাম একটু বেশি, তাই আমি তোমার হোটেলে খেতে আসি না। আর তুমিও দাম কমালে তোমার হোটেলেই খেতে আসবো।
এক প্লেট বিরিয়ানি 100 টাকা, এর চেয়ে দাম কমালে আমার লাভ একদমই হবে না।
আমরা কাস্টমার, যেখানে কম দাম পাবো সেখানেই খেতে যাব। আচ্ছা, আমার অনেক খিদে পেয়েছে, 50 টাকার বিরিয়ানি খেয়ে আসি, আর পরে কথা হবে।
এসব আমাদের সাথে কি হচ্ছে? আজও কোনো লোক বিরিয়ানি খেতে আসলো না। এভাবে চললে তো আমার হোটেল বন্ধ হয়ে যাবে। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো। ঘরে কেউ আছো? থাকলে দরজা খোলো মা, আমি অনেক বড় বিপদে পড়ে এসেছি। আপনি কে বুড়িমা? আপনাকে তো আগে কখনো এই গায়ে দেখিনি। তুমি আমাকে চিনবে না খুকি, আমি এই গায়ের মানুষ না। আমি এসেছি এক বিপদে পড়ে। তুমি কি আমাকে দুটো খেতে দেবে? আমার যে অনেক খিদে পেয়েছে। হ্যাঁ বুড়িমা, অবশ্যই খেতে দেব। আসুন, আপনি ঘরের ভেতরে আসুন। এ কি, তোমাদের কাছে চাইলাম ভাত, আর তোমরা দিয়েছো বিরিয়ানি। খান বুড়িমা, আমরা আজ ভাত রান্না করিনি। আসলে আমাদের একটা biriyanir hotel আছে, আজ বিরিয়ানি একদমই বিক্রি হয়নি, তাই বাড়িতে নিজেরা খেতে নিয়ে এসেছি।
বিরিয়ানি বিক্রি হয় না কেন? আজকাল মানুষেরা বুঝি বিরিয়ানি খায় না? না না বুড়িমা, মানুষেরা বিরিয়ানি খায় ঠিকই, কিন্তু আমাদের হোটেল থেকে খায় না, সবাই খায় ওই কানাইয়ের হোটেল থেকে। বলো কি, কানাইয়ের হোটেলের বিরিয়ানি খেতে খুব মজা নাকি? না গো বুড়িমা, কানাই কাকার হোটেলের বিরিয়ানি খেতে জঘন্য, কিন্তু দামে অনেক সস্তা হওয়ায় সবাই তার দোকান থেকে বিরিয়ানি কিনে খায়। হুম, বুঝেছি, কিন্তু তোমরা দাম কমিয়ে দিলেও তো পারো। বাজারে মাংসের অনেক দাম বুড়িমা, বিরিয়ানির দাম কমালে আমাদের লস হয়ে যাবে, তাই দামও কমাতে পারছি না। ভাবছি আর কটা দিন দেখব, এরপরে হোটেল বিক্রি করে অন্য গ্রামে চলে যাব। থাক মা, মন খারাপ করিস না। শোন মা, আমার কাছে এক জাদুকরি মশলা আছে, এটা বিরিয়ানিতে দিলে সবাই খেতে ছুটে আসবে, সেটা তোকে দিচ্ছি। এই নে মা, এই জাদুর মশলাটা রাখ। এই মশলা দিয়ে আমি কি করব বুড়িমা? তোকে কিছু করতে হবে না, শুধু বিরিয়ানির ওপর ছিটিয়ে দিবি, বাকি কাজ এই জাদুর মশলাই করবে। আরে বাহ, বিরিয়ানির ভেতর থেকে তো কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। হ্যাঁ মা, ঘ্রাণটা আসলেই খুব সুন্দর, ইচ্ছে করছে আমিও তোমার হাতের বিরিয়ানি খাই। না না, তুই খেলে বিক্রি করব কি, আগে বিক্রি করে নে, তারপরে তোকে খেতে দিব। ঠিক আছে মা, আমাকে পরেই খেতে দিও।
আরে, গ্রামে এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসছে?
হ্যাঁ রে, তাই তো, ঘ্রাণটা মনে হচ্ছে চুমকিদের হোটেল থেকে আসছে।
চলো তো খুড়ো, গিয়ে দেখি সেখানে আবার কোনো বিয়ের আয়োজন করলো নাকি। ঘ্রাণে যে খিদেতে পেট একেবারে চুই চুই করছে।
হ্যাঁ রে, আমারও ঘ্রাণ শুকে খুব খিদে পেয়েছে। চল চল, কাছে গিয়ে দেখি। কি ব্যাপার চুমকির মা, আজ কি রান্না করেছো? ঘ্রাণে যে একেবারে পাগল হয়ে যাচ্ছি।
আজ বিরিয়ানি রান্না করেছি খুড়ো, আপনার খেতে ইচ্ছে করলে বসুন, খেতে দেই।
কি বিরিয়ানি! এত সুন্দর ঘ্রাণযুক্ত বিরিয়ানি কখন থেকে রান্না করা শিখলে? দাও দাও, আমাদেরও এক প্লেট করে বিরিয়ানি খেতে দাও।
ঠিক আছে, আপনারা টেবিলে গিয়ে বসুন, আমি চুমকিকে দিয়ে বিরিয়ানি পাঠাচ্ছি।
এই বাগি কর্তাবাবু, আজ মাত্র 2 কিলো সাপের মাংস পেয়েছি। আজকাল সাপ ধরা খুবই কষ্টের কাজ।
এই শোন, আজ আমার মাংস লাগবে না, আজ এক প্লেট বিরিয়ানি বিক্রি হয়নি, তবে মাংসগুলো তুলে রেখে দে, এই কাল বা পরশু দিন লাগবে।
এই বুঝেছি কর্তাবাবু, ওই বৌদির হোটেলের জন্য আজ আপনার বিরিয়ানি বিক্রি হয় না।
হ্যাঁ রে, তা তুই জানলি কি করে? হ্যাঁ, তুই কি ওই বৌদির দোকানের বিরিয়ানি খেয়েছিস?
না না কর্তাবাবু, আমি খাইনি, তবে শুনেছি।
শোন, আজ তোকে আর সাপ ধরতে হবে না, এখন থেকে তুই ওই বৌদির দিকে নজর রাখবি, দেখবি ওই বৌদি আসলে কিভাবে এত সুন্দর ঘ্রাণযুক্ত বিরিয়ানি রান্না করে।
আগে ঠিক আছে কর্তাবাবু, আমি এখন ওই বৌদিকে চোখে চোখে রাখবো।
হ্যাঁ তাই কর, আর যা ঘটবে তার সব আমাকে জানাবি।
মা, সব বিরিয়ানি বিক্রি করা শেষ, এবার বাড়িতে চলো। হ্যাঁ চুমকি, একটু দাঁড়া, আগে জাদুর মশলাটা হাতে নিয়ে নি। এই মশলা না থাকলে তো আজ আমাদের বিরিয়ানি একদমই বিক্রি হতো না। তা তুমি ঠিক বলেছ মা। শোনো মা, এই মশলা কিন্তু আমাদের সাবধানে রাখতে হবে, বলা তো যায় না কখন না আবার হারিয়ে যায়। হ্যাঁ, সে তুই ঠিকই বলেছিস চুমকি। এই নে জাদুর মশলা নিয়ে তুই বাড়িতে যা, আমি হোটেলটা বন্ধ করেই আসছি। ঠিক আছে মা, তুমি আসো, আমি যাই।
কি জাদুর মশলা? তাই তো বলি, এদের বিরিয়ানিতে এত ঘ্রাণ কোথা থেকে আসে? তাহলে বিরিয়ানির ঘ্রাণের রহস্য হলো ওই জাদুর মশলা। না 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 না, এই খবরটা তো আমাকে এখনই কর্তাবাবুকে জানাতে হবে। এরপরে বাকি কাজটা কর্তাবাবু নিজেই করবে।
কিরে, তুই এই রাতের বেলায় আমাকে ডেকে পাঠিয়েছিস কেন?
কর্তাবাবু, আমি এইমাত্র দেখে আসলাম বৌদির বিরিয়ানির আসল রহস্য হলো এক কৌটোর জাদুর মশলা।
জাদুর মশলা? সে আবার কেমন, সব খুলে বল দেখি।
কর্তাবাবু, ওই বৌদির কাছে এক কৌটো জাদুর মশলা আছে। ওই মশলা বিরিয়ানিতে ছিটিয়ে দিলেই ঘ্রাণে সবাই পাগল হয়ে খেতে আসে।
তাই তো বলি, সস্তায় বিরিয়ানি রেখে সবাই কেন ওই হোটেলে খেতে যায়? না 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 না, এভাবে তো চলতে দেওয়া যায় না। চল চল চল, এখনই জাদুর মশলাটা চুরি করে নিয়ে আসি। এরপরে সেই জাদুর মশলা আমার সাপের mangser biriyani তে মিশিয়ে দেব। তারপর দেখবি মানুষ পাগলের মতো বিরিয়ানি খেতে আমার হোটেলেই আসবে।
এই চলুন কর্তাবাবু, এখনই ওই জাদুর মশলা বৌদির বাড়িতেই আছে।
মা, আজ কত টাকার বিরিয়ানি বিক্রি করলে? আজ পুরো 3000 টাকার বিরিয়ানি বিক্রি করেছি চুমকি। আমাদের 3 দিনের লসের টাকা আজ উঠে গেছে রে। হ্যাঁ মা, এখন থেকে আমাদের আর কষ্ট করতে হবে না, সবাই আমাদের থেকে বিরিয়ানি কিনে খাবে। সব ওই বুড়িমার জন্য। আজ ওই বুড়িমা না থাকলে আমরা এত টাকার বিরিয়ানি বিক্রি করতে পারতাম না। বুড়িমার কারণে আমাদের হোটেলটাও বিক্রি করতে হয়নি। হ্যাঁ মা, এবার খেতে চলো, আমার খুব খিদে পেয়েছে। তুমি হোটেলে আমাকে খেতে দাওনি। আচ্ছা বাবা চল, তোকে এক্ষুনি খেতে দিচ্ছি।
কর্তাবাবু, ওই যে দেখুন জাদুর মশলার কৌটো, ওই মশলা বিরিয়ানিতে দিলে অনেক ঘ্রাণ বের হয়।
বলিস কি? তাহলে দেরি করছিস কেন? যা যা যা, জলদি গিয়ে জাদুর মশলাটা চুরি করে নিয়ে আয়।
আগে কর্তাবাবু, আমার ভয় করছে, বাবা আপনি যান।
আরে হত ছাড়া সাপকে ভয় পাস না, আর এখন কিনা চুরি করতে ভয় পাচ্ছিস। যা যা, জলদি করে নিয়ে আয় বলছি।
ঠিক আছে কর্তাবাবু, আমি এখনই নিয়ে আসছি।
আরে বাহ, আজ তো জাদুর মশলা ছাড়াই বিরিয়ানি থেকে ঘ্রাণ বেরোচ্ছে। আজ অনেক মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেছি চুমকি। যা এবার ঘর থেকে জাদুর বিরিয়ানির মশলাটা নিয়ে আয়। আজ জাদুর মশলা না দিলে হয় না মা? না রে, না দিলে হবে না। আমার বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে, এবার জাদুর মশলা দিয়ে নামিয়ে ফেলবো। জলদি করে মশলাটা নিয়ে আয় চুমকি। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। এ কি, জাদুর বিরিয়ানির মশলা কোথায় গেল? রাতে তো আমি এখানেই রেখেছিলাম, মা আবার অন্য কোথাও সরিয়ে রাখেনি তো? মা, ও মা, জলদি করে এখানে এসো, জাদুর বিরিয়ানির মশলা কোথাও পাচ্ছি না। কি সব বলছিস, মশলা পাচ্ছিস না মানে? গতকাল তো মশলা এখানেই রেখেছিলি। হ্যাঁ মা, আমি তো এখানেই রেখেছিলাম, কিন্তু এখন তো দেখছি না, মনে হচ্ছে চুরি হয়ে গেছে মা। কিন্তু কে চুরি করবে? কার এত সাহস যে আমাদের ঘরে এসে চুরি করবে? সে তো বলতে পারবো না মা। হ্যাঁ বুঝেছি, এবার বুঝি আমাদের কপালটা পড়লো রে। হায় হায় হায়, আমার বিরিয়ানির ব্যবসাটা বুঝি আবারও গেল। এখন আমি কিভাবে বিরিয়ানি বিক্রি করব?
বৌদি, চুমকি, তোমরা কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো।
আরে এই কি দাদা, আপনার এই হাল হলো কি করে? কি হয়েছে আপনার?
আর বলো না বৌদি, গতকাল রাতে তোমার ঘরে ঢুকে আমরা জাদুর মশলা চুরি করেছিলাম। সেই মশলা দিয়ে আজ সকালে বিরিয়ানি রান্না করতে গিয়ে আমাদের এই অবস্থা হয়েছে।
তোমরা আমাদের মশলা চুরি কেন করেছো? চুরি না করলে তো তোমাদের এই হাল হতো না।
বাহ, চুমকি, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমরা বুঝতে পারিনি জাদুর মশলা চুরি করলে আমাদের এই হাল হবে।
ঠিক আছে, তোমরা আমাদের জাদুর মশলা তাহলে ফেরত দিয়ে দাও।
বৌদি, তো তোমার জাদুর মশলা তুমি রাখো, আমাদের তুমি আগের মতো করে দাও। আমাদের শরীর যে ফোসকায় একেবারে ভরে গেছে।
তোমরা চুরি করে ভুল করেছিলে, এবার যেহেতু ফেরত দিয়ে দিয়েছো সেহেতু তোমরা আবার আগের মতো হয়ে যাবে।
এই তো, এই তো আমি ভালো হয়ে গেছি কর্তাবাবু, আমি আবার আগের মতো হয়ে গেছি।
হ্যাঁ রে, তোর মতো আমি আবার আগের মতো ভালো হয়ে গেছি। বৌদি, আমাদের ক্ষমা করে দিও। আমরা এর আগে সাপের mangser biriyani রান্না করে বিক্রি করেছি।
কি বললে? তোমরা মাংসের বদলে সাপের mangser biriyani রান্না করেছো?
হ্যাঁ দিদি, আমরা সাপের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে কম দামে বিক্রি করেছি। এরপরে তোমার জাদুর মশলা চুরি করেছি, আর তুমি আমাদের ক্ষমা করে দিও।
আমরা না হয় ক্ষমা করলাম, কিন্তু গ্রামের মানুষ যদি জানতে পারে তোমরা সাপের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছো, তাহলে তো তোমাদের আর আস্ত রাখবে না।
কর্তাবাবু, বৌদি ঠিক কথাই বলেছে। চলুন, আমরা জানে বাঁচতে চাইলে এই গ্রাম ছেড়ে পালাই।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। বৌদি, তোমরা ভালো করে বিরিয়ানির ব্যবসা করো, আমরা পালাই।